জয় মা কঙ্কালী। চল চল চলো চলো চলো।
আস্তে আস্তে আস্তে।
এখানে মায়ের কিছু বলার নয়, আমি জল ফেলি না এক হাঁটি, এটা মায়ের ব্যাপার। মা যেমন প্রকৃতির বসে এই বন্যা জল, আমি প্রকৃতির বসে মায়ের ইচ্ছায় আমি আবার মা আমাকে পার করে এনে মায়ের ভোগ নিবেদন করাইছি। মায়ের ভোগ এইমাত্র নিবেদন হলো, মা মধ্যাহ্ন ভোগ পেল।
কতটা জল উঠেছে?
জল তো আজ সামনে দেখতে পেলেন, এক গলা গলা ভর্তি জল।
কিভাবে, কতটা ঝুঁকি নিয়ে পেরিয়ে এলেন আপনি?
ঝুঁকি নিয়ে তো আসতে হবে, মায়ের কাছে আসতে গেলে ঝুঁকি নিয়ে আসতে হবে। মা বলছে ঝুঁকি নে, আর বাদ বাকিটা আমি দেখে নেবো।
আর পুজো হলো, ভোগ নিবেদন হলো, একটু যদি বলেন আপনারা কি কি করলেন?
এই মুহূর্তে আমরা সবাই মিলে, আপনারাও সুস্থ, আপনারাও এলেন, আপনারাও কিন্তু এই ঝুঁকি নিয়ে এই এক গলা জলে বন্যায় আপনারা আমাদের সঙ্গে মায়ের মন্দিরে পেরিয়ে এলেন। মায়ের এখানে পূজা হলো, বস্ত্র পরানো হলো এবং ভোগ নিবেদন হলো।
ভোগে কি কি ছিল আজকে?
ভোগে আমাদের ছিল যেমন ফ্রাইড রাইস বলে, ফ্রাইড রাইস হবে, পাঁচ ভাজা, হ্যাঁ, পরমান্ন, এইসব ছিল।
এই যে প্রাকৃতিক দুর্যোগ, মন্দির জলমগ্ন হলো, কি বলবেন?
এখানে তো বলার কিছু নাই আমার, কারণ প্রকৃতির ব্যাপার, মা তো সে প্রকৃতি, অতএব ওনার ব্যাপার উনি যে কি করবেন আমি জানি না, অতএব ওনার যা ইচ্ছা তাই হবে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনার সঙ্গে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সহযোগিতায় মাকে ভোগ দেওয়া হয়।
সকল ভক্তবৃন্দ।
আসতে দাঁড়াও, তাড়াতাড়ি নে। বলছি বেরিয়ে যাবেন সবাই এবার একে একে।